হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সকলে কেমন আছো? আমি আর misti কিন্তু খুব ভালো আছি। আজকে আমি আর misti বেরিয়ে পড়েছি একটু জামা কাপড় কিনতে, কারণ সামনেই পয়লা বৈশাখ, তাই জন্য মিষ্টির জন্য কিছু কিনতে আমরা দুজনে টুকটুক করে বেরিয়ে পড়েছি। misti আর আমি অপেক্ষা করছিলাম, কারণ আমরা তো মিষ্টির দিদা বাড়ি থেকে এলাম, তারপর মিষ্টির পাপা এলো, মিষ্টির পাপার গাড়িতে করে আমরা চললাম দোকানে কেনাকাটি করতে। চলে এলাম এম বাজারে, গাড়িটা পার্কিং করে জাস্ট ঢুকবো। আর দেখো এখানে কত জামা কাপড়। আর যদি আমি শনিবার রবিবার দেখে যেতাম, কারণ পয়লা বৈশাখ তো মঙ্গলবারে, আর শনিবার রবিবার খুব ভিড় হতো, সেই জন্য একটু ফাঁকা পাবো বলে আগের সপ্তাহতেই চলে গেলাম। এখন অনেক ডিসকাউন্ট দিচ্ছে, মানে এখন তো চৈত্র সেল চলছে, তাই জন্য অনেক অনেক সস্তা, 99 থেকে জামা কাপড় শুরু। তো মিষ্টির এরকম গরমকাল তো সুতির গেঞ্জি নিয়ে নিয়েছি, আর কিছু ছোট ছোট প্যান্ট নিয়েছিলাম, যেহেতু গরমকাল এই সময় এগুলি হালকা পাতলা আছে, ভালো হবে। পয়লা বৈশাখ বাইরে মেলা বসবে, মেলাতে যাবে, এগুলো পরেও যেতে পারবে misti, তো সেই জন্য নিয়ে নিলাম। তারপর বিলিং টিলিং করি আমরা বেরিয়ে পড়লাম। গেলাম আমরা সেই ভাজার দোকানে, যেখানে খুব সুন্দর সুন্দর ফ্রাই পাওয়া যায়। সেখানে গিয়ে আমরা কিছু ফ্রাই খেয়ে নিলাম। আর misti তখন ঘুমিয়ে পড়েছিল গাড়িতে, সেই জন্য misti শুয়ে আছে বলে আমি দূর থেকে একটুখানি শ্যুট করে নিলাম যে আমরা কিনেছি। আর ওখানকার ফ্রাই ভীষণ টেস্টি হয় খেতে, ভীষণ টেস্টি, এত ভালো লাগে খেতে যে আমরা যখনই বাইরে বেরোই তখনই ওখানে গিয়ে কিছু না কিছু একটা খাই। দেখেই তোমরা বুঝতে পারছো এই ফিশ ফিঙ্গারগুলো না সেই সেই স্বাদ, সেই স্বাদ, খুব ভালো লাগে। তো আমরা খাওয়া দাওয়া করে তারপর চললাম কিছু বাজার করব বলে। তো বাজার তো অনেক কিছুই করার আছে, মোটামুটি এক সপ্তাহের বাজার নেওয়ার আছে। সেই জন্য মিষ্টির পাপা বললো যে আমি বাজার করিনি, তোমরা মনে হচ্ছে একটু মেলা থেকে ঘুরে আসো, কারণ সামনেই মেলা ছিল। আর মিষ্টিকে নিয়ে আমরা মেলাতে ঢুকে গেলাম। আর অনেকটা রাত হয়ে গেছিলো তখন, মেলা প্রায় বন্ধ করার মতো অবস্থা। তখন আমরা গেছি টিকিট কেটে, আর কারণ অনেকটা রাত হয়ে গেছে, বাজার করবে সময় লাগবে বলে আমরা টাইমটা পাস করার জন্য মেলায় ঢুকে গেলাম। তো মেলায় ঢুকে দেখলাম misti যে দোলনাটা চড়বে বলল সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তারপরে আমরা কি করব বুঝতে পারছিলাম না যে তাহলে কোন দোলনাটাও চড়বে। আর ঘোড়া যেগুলো ঘোরে সেগুলোতে মিষ্টির প্রচণ্ড মাথা ঘোরে, সেই জন্য সেগুলো তো খুব ভয় পায়। তো চলো দেখি যে কোনটা ওকে চড়াই। তোমরা এই বাঁদিকটা দেখলেই বুঝতে পারবে যে দোকানগুলো প্রায় বন্ধই হয়ে গেছে, আর মেলাতে লোকজনও ভীষণ কমে গেছে, সেরকম কোনো লোকজন আর মেলাতে নেই। তো আমরা যে জায়গাটাতে দোলনা আছে সেই জায়গার দিকে তাহলে এগিয়ে যাই, চলো। চলে এলাম দোলনার কাছে। দোলনার কাছে গিয়ে আমরা দেখছি যে এইরকম সুন্দর সুন্দর এরোপ্লেন, বাইক এইসবগুলো আছে, যার মধ্যে উঠে আর কি বাচ্চারা ঘুরছে, মানে জাস্ট ঘোরানো হচ্ছে। misti প্রথমে উঠতে চাইছিল না, আমি বললাম ওঠ একবার, এরকম তো তুই উঠিস না। ওঠার পর কিছুক্ষণ পরে বলছে মাম্মা নামবো, শুনতে পাচ্ছি আমি বলছে মাম্মা নামবো। তো সেই জন্য ও প্রথমে বসেছিল এরোপ্লেনের ভেতরে, তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে। তারপরে ও উঠে গিয়ে বসলো বাইকের ওপরে।
আর আমারও খুব টেনশন হচ্ছিলো, বাইকের ওপরে আছে, ও ভয় পাচ্ছে, মাথা ঘুরে যদি পড়ে ঠরে যায়, সেই জন্য কী করবো, ওকে নামিয়ে নিলাম। নামানোর পরে বলল যে লাফানো আছে, সেই লাফানোটার মধ্যে বেশ কয়েকটা বাচ্চা চড়ছিল, ও বললো এই লাফানোটাতে উঠবে, সেই জন্য ওকে বাইক থেকে নামিয়ে আবার লাফানোটাতে ওঠানো হলো। আর এই গাড়িটাতে যেহেতু টাইম ছিল 10 মিনিট, 10 মিনিট আর 10 রাউন্ড এরকম কিছু ছিল, তবুও misti এত ভয় পাচ্ছিলো দেখে ছেলেটা বলল যে দিদিভাই অন্তত একটা ছবি তুলে নিন বলে ওই ছেলেটাই ওকে বসিয়ে একটু ছবি তুলে বললো তুলে নিন ছবি, যেহেতু আমি ভিডিও করছিলাম। তো ছবি তুলে ওর মুখটা দেখো না কাঁচুমাচু হয়ে গেছে, ও ভীষণ ভয় পাচ্ছিলো বলে ও নেমে চলে এলো। এবার উঠলো এই লাফানোতে, আর তখন মেলা বন্ধ হয়ে গেছে প্রায়। তো যে কটা বাচ্চা ছিল সবাই উঠে পড়েছে। তো এইখানে misti বেশ এনজয় করেছে, জামাটা খুব বড় তো ওর লাফাতে একটু অসুবিধা হচ্ছিলো, তো এখানেও বেশ বেশ এনজয় করেছে, ওর খুব মজা লেগেছে এইখানে। তারপর আমি চলে গেলাম কিছু জিনিস কিনতে, যেখানে হরেক মাল 15 টাকায় বিক্রি হচ্ছিলো। তো সেখান থেকে আগে অনেক কিছু কিনেছি, তো তারপরে আমি আর দুটো তিনটে জিনিস একটু কিনে নিলাম, যেহেতু দামটা অনেক কম। এবারে আমরা বাইরের দিকে যাব। আর এই হরেক মাল 15 টাকার দোকানে মেলাতে গেলে আগে ছিল হরেক মাল 10 টাকা, তারপর হলো হরেক মাল 12 টাকা, তারপর এখন আবার 15 টাকা। যাই হোক, এখানে যে সমস্ত ছোটোখাটো জিনিসগুলো থাকে ওগুলো কিন্তু ভীষণই উপকারী, মানে দরকারি লাগে। তো আমি পুরো ভিডিওটা এখানেই শেষ করছি, ছোট্ট করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, তোমরাই বলো ভিডিওটা কেমন লাগলো। তো আজকের দিনটা এইভাবেই কেটে গেল, মানে আজকের সন্ধ্যাটা এইভাবে কেটে গেল। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।